আগে যে হরিয়ানায় ছুটিয়ে ছুটিয়ে গোরক্ষণ নামে ধর্মের পরিচয় নিয়ে হত্যা করলো, লোকটা কিন্তু মুসলমান নয়। হরিয়ানায় গোরক্ষণ নামে গুলি করে একটা আঠারো থেকে উনিশ বছরের যুবক আরিয়ান মিশ্রা বলে নাম, নেটে লিখতে পারে। আমরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি পড়াশোনা করি না, আমরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র না, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র ওটা আর এস এস এর দলেরা সমাজকে জর্জরিত করে রেখেছে। ওদের অত্যাচার আমার হিন্দু ভাই বোনগুলো অতিষ্ঠ হয়ে যাচ্ছে। কি রে বাবা, মানুষের মধ্যে এত দ্বন্দ্ব লাগায় কেন? মানুষের মধ্যে এত ভেদাভেদ, ঘৃণা লাগে এদের দেখলে আমার। এরা মানুষের মধ্যে পড়ে না। যারা দিন রাত মানুষের মধ্যে ঘৃণা লাগাতে, অশান্তি লাগাতে ব্যস্ত হয়ে, এদের দেখলে ঘৃণা হয়। কথা ঠিক না ভুল বলছি? আরিয়ান মিশ্রাকে গুলি করে হত্যা করলো। ওই জঙ্গিটাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসা করা হচ্ছে কেন মারলে, উত্তর দিচ্ছে মনে করেছে এরা মুসলমান। তাহলে বলেন ধর্মের কালার লাগিয়েই তো হত্যা করেছে, তাহলে ওই ধর্মটাকে জঙ্গি শেখানো বাড়া কেন হবে না? যদি কাশ্মীরে পেহেলগামে এই জঙ্গিগুলো ইসলামের সাহায্য নিয়ে, জঙ্গির ধর্ম হয় না, জঙ্গি ধর্মের সাপোর্টে জঙ্গিগিরি করে। কথা বলছেন না কেন? জঙ্গি ধর্ম নয়, জঙ্গি ধর্মের ধর্ম আশ্রয় জঙ্গিগিরি করে। কাশ্মীরে পেহেলগামে যেটা হয়েছে, প্রতিবাদ যেন আমার ভাষা খুঁজে পাচ্ছি না আমরা। যতই শাস্তি দান কম হয়ে যাবে, ওই জঙ্গিগুলোকে যতই শাস্তি দান কম হয়ে যাবে। ওরা ধর্মের নাম নিয়ে জঙ্গিগিরি করেছে, তার জন্য যদি ইসলাম সম্প্রদায়টা দায়ী হয়। বলে গত গতকালকে একটা ভিডিও দেখছিলাম, ভারতবর্ষের কোন একটা রাজ্যে একটা যুবক ছেলেকে উলঙ্গ করে তার লজ্জাস্থানে জুতোর বাড়ি মারা হচ্ছে। ওইগুলো কোন ধর্মের জঙ্গি? বলে গত কয়েক বছর আগে কাশ্মীরে আমার আসিফা বলে ছোট্ট পাড়া বোনটাকে নিয়ে গিয়ে কোন একটা সম্প্রদায়ের ধর্মীয় জায়গায় ছদিন তাকে বন্দি রেখে বাপ বেটা মিলে ধর্ষণ করে, পুলিশ অফিসার ধর্ষণ করে ওই আসিফা বলে বোনটার মাথায় পাথর দিয়ে কুচিয়ে কুচিয়ে হত্যা করেছে। বলে ওই জঙ্গির ধর্ম খোঁজা হবে না? ওই জঙ্গির কোন ধর্ম দেখা হবে না? ওরা কোন ধর্মের জঙ্গি বলে? ঠিক না ভুল বলছি? আজকে রাত বারোটা হয়ে গেছে, মানে কালকে হবে। গতকালকে বনগাঁর কোন একটা জায়গায় দেয়ালে পাকিস্তানের পতাকা টাঙাচ্ছিল, টাঙিয়ে নিচে লিখতে চাইছিল পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ। থুতু ছিটাই তোমার মতো নোংরা জঙ্গিদের বুকে, ঘৃণা করি তোমাদের আমরা। ঠিক না ভুল বলছি? হিন্দুস্তান, ভারত, ইন্ডিয়া কালো জিন্দাবাদ ছিল, আজও জিন্দাবাদ আছে। দুনিয়া ধ্বংস হওয়ার আগে পর্যন্ত আমার ইন্ডিয়া, আমার ভারত, আমার হিন্দুস্তান জিন্দাবাদই থাকবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ। সমীক্ষা বলছে মুসলমান হলো ওয়াফাদার, দেশের জন্য মুসলমান রক্ত বিলীন করে দিয়েছে। আজকে তুমি আমাকে প্রশ্ন করতে দেশকে কতটা ভালোবাসো, তুমি আমাকে উত্তর দাও তুমি দেশকে কতটা ভালোবাসো। রাস্তাঘাটে পথে ট্রেনে চলার মতো। কদিন আগে মুম্বাই ট্রেনে একটা বয়স্ক বাপের দাড়ি ধরে গালে চড় মারছে। ওই জঙ্গিগুলো ধর্ম খোঁজা হবে না? বলেন আপনি আমাকে, কি শুরু হয়ে গেল এগুলি? পেহলু খান, হাফেজ জোনায়েদ বলে, পেহলু খান, হাফেজ জোনায়েদ, তাবরেজ আনসারি তাদের ধর্মীয় স্লোগান দিয়ে, ধর্মের নারা লাগিয়ে, ধর্মের পতাকা দাঁড় করিয়ে পিটিয়ে পিটিয়ে প্রকাশ্য হত্যা করা হয়েছে। তাদের ধর্মকে খুঁজবে। কথা ঠিক বলছে না ভুল বলছে? বলেন, কেন ইসলামকে টার্গেট করছে? আপনিও বলেন আপনাদের ধর্ম জঙ্গিগিরি শেখায়, কিন্তু আমরা তো বলবো না। আমাদের শিক্ষা কোনো ধর্ম জঙ্গি শেখায় না, ধর্ম ভালোবাসা শেখায়, ধর্ম মেলবন্ধন শেখায়, ধর্ম সম্প্রীতি শেখায়, ধর্ম একে অপরকে ভালোবাসতে শেখায়, ধর্ম শান্তি বজায় রাখতে শেখায়। এটা আমাদের বিশ্বাস। কিন্তু কিছু কিছু লোকের টার্গেট ইসলাম নাকি জঙ্গি শেখায়। বলো না বলি, এই হীন মানসিকতার পরিচয় সমাজে দিতে যেও না। ঠিক বলছে না ভুল বলছি? গত কয়েক বছর আগে মনে আছে আপনাদের, চেতন শর্মা বলে জিআরপিএফ অফিসার ট্রেনে দাঁড়িয়েওয়ালা দেখে দেখে মুসলিম বেছে বেছে তিনজন মুসলমানকে গুলি করে হত্যা করে দিল ট্রেনের মধ্যে। একজন আমার হিন্দু ভাই ওই চেতন শর্মার মতন জঙ্গি তাকে বাধা দিতে এসেছিল বলে ওই হিন্দু ভাইটাকে চেতন শর্মা গুলি করে হত্যা করেছিল। বলে এই চেতন শর্মা ধর্ম দেখা হবে না? চেতন শর্মা ধর্ম খোঁজা হবে না? আজকে কেন ইসলাম ধর্ম খোঁজা হচ্ছে? ইসলামের সাথে জঙ্গির কোন সম্পর্ক ছিল না, আজও নয়, কায়ামতের সকাল পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না। বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার ইসলাম আবু দাউদ শরীফের riwayat এসে আমার রাসূল বলেছে, আবু দাউদ শরীফের riwayat সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলিম যদি কোন অমুসলিমের মালকে আত্মসাৎ করে, চুক্তিবদ্ধ হয়ে তাকে কষ্ট দেয়, তার মালকে লুটে নেয়, আমার নবী বলেছেন কাল কিয়ামতে ওই অমুসলিমের পক্ষ নিয়ে মুসলিমের বিরুদ্ধে আমি নবী আল্লাহর আদালতে বিচার জানাবো। এটা আমার ইসলাম, এটা আমার দ্বীন, এটা আমার ধর্ম, আমাকে শিখিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ।